কক্সবাজার শহরে একের পর এক ইয়াবা লুটের ঘটনা ঘটলেও কোনোভাবে আইনের আওতায় আনা হচ্ছে না এসব চিহ্নিত লুটকারীদের। কয়েকদিন পর পর প্রকাশ্যে ইয়াবা লুটের ঘটনা ঘটছে পর্যটন এলাকা কলাতলী কেন্দ্রিক। বিশেষ করে কলাতলী মোড় থেকে বাইপাস হয়ে বাস টার্মিনাল পর্যন্ত ঘটছে ইয়াবা লুটের নানান কাণ্ড। ইয়াবা লুটের পর প্রশাসনের পক্ষ থেকে তেমন কোনো সাড়া না থাকায় লুটকারীরা বারবার জন্ম দিচ্ছে এসব মাদক কারবার লুটের অংশে। তবে ইয়াবা লুট বা ছিনতাইয়ের পরপরই বিষয়গুলো আইনশৃঙ্খলা বাহিনীর অনেক সদস্যদের নজরে গেলেও দৃশ্যমান কোনো প্রতিরোধের সাড়া শব্দ নেই। এরই মধ্যে আজ বৃহস্পতিবার দুপুরে কলাতলী বাইপাস সড়ক থেকে লুট করা হয়েছে প্রায় দশ হাজার ইয়াবা ট্যাবলেট। এসব ইয়াবাগুলো লুটের নেতৃত্ব দেন কলাতলী জিরজিরিপাড়া এলাকার আশরাফুল ও মধ্যম কলাতলী এলাকার ওয়াহিদ সহ চার থেকে পাঁচ জনের একটি গ্রুপ। এর আগে টেকনাফ থেকে সিএনজি যুগে এক যুবকের মাধ্যমে কলাতলী মোড়ে ইয়াবা পৌঁছান টেকনাফ সাবরাংয়ের শীর্ষ মাদক কারবারি জাফর প্রকাশ বেজি জাফর। বেজি জাফরের ইয়াবাগুলো নিয়ে বৃহস্পতিবার দুপুরে কলাতলী মোড়ে নামেন এক যুবক। এরপর ইয়াবা নিয়ে একটি মিনি টমটমে করে ওই যুবক রওনা দেন লারপাড়ার দিকে। তবে লারপাড়া যাওয়ার পথে বাইপাস সড়কে জেল গেটের আগে ওই যুবককে মারধর করে একটি ব্যাগ ছিনিয়ে নেন আশরাফুল ও ওয়াহিদ। ব্যাগ থেকে প্রায় দশ হাজার ইয়াবা লুট করে দ্রুত স্থান ত্যাগ করেন তারা দুইজন। ঘটনার পর থেকে আত্মগোপনে চলে যান ইয়াবা লুটকারী কলাতলীর আশরাফুল ও ওয়াহিদ সহ তার দলের সদস্যরা। টেকনাফ সাবরাংয়ের মাদক কারবারি জাফর প্রকাশ বেজি জাফরের এসব ইয়াবাগুলো পৌঁছানোর কথা ছিল কক্সবাজার লারপাড়া এলাকার শীর্ষ মাদক কারবারি জাবেদের কাছে। জাবেদ কক্সবাজার শহরে চিহ্নিত মাদক কারবারি হিসেবে রয়েছে প্রশাসনের তালিকায়। পশ্চিম লারপাড়ার ইয়াবা ডন জাবেদের হাতে পৌঁছানোর আগেই লুট হয় দশ হাজার ইয়াবা। লুটের পর থেকেই ইয়াবাগুলো উদ্ধারে নানান চেষ্টা চালিয়ে যাচ্ছে একসময় ইয়াবা সহ আটক হওয়া জাবেদ ও তার মাদক সিন্ডিকেটের সদস্যরা। এর আগে বারোই আগস্ট সকালে একই কায়দায় কলাতলী বাইপাস সড়ক থেকে চব্বিশ হাজার ইয়াবা লুটের ঘটনা ঘটেছিল। সেই ইয়াবাগুলো টেকনাফ থেকে সিএনজি চালকের মাধ্যমে কক্সবাজার পৌঁছান সাবরাঙে সেই আলোচিত মাদক কারবারি বেজি জাফর। সেই চব্বিশ হাজার ইয়াবাগুলো আলোচিত ডন জাবেদের হাতে পৌঁছানোর কথা ছিল, কিন্তু মেরিন ড্রাইভের দরিয়ানগর পয়েন্টে সিএনজি ব্যারিকেড দেন একদল ইয়াবা লুটকারী। সেখান থেকে তারা সিএনজি ট্যাক্সি ও চালককে অপহরণ করে নিয়ে যান কলাতলী বাইপাস রোড দিয়ে বাস টার্মিনাল এলাকায়। এরপর সিএনজি চালককে ব্যাপক মারধর করে লুট করা হয় প্রায় চব্বিশ হাজার ইয়াবা। এসব ইয়াবা লুটের নেতৃত্ব দেন পশ্চিম লারপাড়া এলাকার আরেক আলোচিত মাদক কারবারি জাহিদুল ইসলাম ও তার গ্রুপের সদস্যরা। এই ইয়াবাগুলো লুটের ঘটনায় ওই দিন রাতে টেকনাফের মাদক মাফিয়া বেজি জাফরের একটি টিম দ্রুত চলে আসে কক্সবাজারে। কক্সবাজারে সেই লারপাড়া মাদকের ডন জাবেদ সহ তার সহযোগীদের সাথে নিয়ে বিভিন্ন জায়গায় উদ্ধারের চেষ্টা করা হয় ইয়াবাগুলো। টেকনাফের পার্টি সহ প্রাইভেট নোহা গাড়ি নিয়ে লুট হওয়া ইয়াবাগুলো উদ্ধারে বেশ চেষ্টা চালান মাদকের কিং জাবেদ ও তার সহযোগীরা। লুট হওয়া এই ইয়াবা চালানে জাবেদের প্রায় পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট হয়েছে বলে চারপাশে ছড়িয়ে পড়ে। টেকনাফ থেকে বেজি জাফরের পাঠানো এই চব্বিশ হাজার ইয়াবা লারপাড়ার জাবেদের হাতে পৌঁছানোর আগেই লুট করে নেন জাহিদুল ইসলামের লোকজন।
এর আগে ষোলোই জুলাই বিকেলে কলাতলী বাইপাস সড়কের ব্রাক নার্সারির পাশ থেকে প্রায় ষাট হাজার ইয়াবা লুটের ঘটনা ঘটে। রহমতপুর এলাকার কাশেমের নেতৃত্বে প্রায় কোটি টাকার এই ইয়াবা লুটের ঘটনা ঘটলেও এখনও আইনের আওতায় আসেনি কেউ। এই ইয়াবা লুটকে কেন্দ্র করে গভীর রাতে কলাতলী বাইপাস সড়কের আশেপাশে গুলিবর্ষণের ঘটনাও ঘটে। এভাবে একের পর এক কক্সবাজার কলাতলীতে প্রকাশ্যে ইয়াবা লুটের ঘটনা ঘটলেও লুটকারী ও মাদক কারবারিরা রয়েছে ধরাছোঁয়ার বাইরে। বরং এসব অপরাধীরা প্রকাশ্যে চলাফেরা করে নতুন নতুন ইয়াবা লুটের ঘটনা ও মাদকের ব্যবসার জন্ম দিচ্ছে। এসব ঘটনায় নানানভাবে অবগত হওয়ার পরেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও তাদের দমাতে পারছে না। News desk, Voice World twenty four, Cox's Bazar.